গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সুস্থ আছো, ভালো আছো, সুন্দর আছো। তো এই দেখো বিছানার অবস্থা, বিছানা গোছাচ্ছি। আর উঠেছি অনেক সকালে, তো বসেই ছিলাম, ফোনে ভিডিও দেখছিলাম, দেখতে দেখতে 11টা বেজে গেছে। এখন ঘরের বাসন কোসন সব পড়ে আছে দেখো। কালকে তো রান্না, কালকে অল্প করে ভাত বসিয়েছিলাম, হয়ে গেছে। গরম গরম ভাত দেবো, এখন বসিয়ে দেবো। আর ঘরটরগুলো ঝাড় দিয়ে একটু মুছে নেবো। ঠান্ডায় মুছতে ইচ্ছা করে না, তো কী করবো, মুছতে তো হবেই। আর বিছানাটা তুলে নিই, ব্রাশ করিনি এখনও। রান্নাঘরের অবস্থা এই দেখো, পুরো রান্নাঘরের অবস্থা অন্ধকার হয়ে আছে। ফোনে তো চার্জ নেই এখন, চার্জে বসিয়ে দেবো এখন। চার্জ হোক কিছুক্ষণ, তারে আমি কিছু কাজ বাজ করে নিই, উঠোনটা ঝাড় দেবো, ব্রাশ করে নেবো, নিয়ে তারপর ভাতটা বসিয়ে দেবো। নাহলে আগে এখন ভাতটা বসিয়ে দিই, ভাতটা বসিয়ে দিয়ে তারপরে উঠোন টুঠোন ঝাড় দেবো। তো এখন ফোনটা একটু চার্জে বসিয়ে দিচ্ছি, ফোনটা একটু চার্জ হয়ে যাক। এখানে দাঁড়া, আমি ওই যে বালিশগুলো ওই পাঁচিলে দিয়ে এসেছি, এখন কিছুক্ষণ এইখানটায় দিলে ভালো হতো, তো ওই সাইডে দিয়ে এসে নিম পাতার রস দিয়েছি। নিম পাতার রস দিয়ে ওকে একটু রোদ্দুরে দাঁড় করিয়ে রেখেছি খালি গায়ে। একটু গাটা শুকিয়ে গেলে মলম দেবো, দিয়ে তারপরে পড়তে পাঠাবো খাইয়ে।
শুকিয়ে গেছে।
বাইরে এসে দাঁড়িয়েছে, গাটা একটু শুকিয়ে যাক। এই সাইডে দাঁড়া, এই সাইডে রোদ্দুরটায় দাঁড়া, রোদ্দুরটা দাঁড়া।
ও মামা, গা শুকিয়ে গেছে।
হ্যাঁ, তো গাটা শুকিয়ে গেলে ওর মলমটা মাখাবো। ওই যে মলমটা রেখে দিয়েছি দেখো, এই মলম রেখে দিয়েছি, এই জামা প্যান্ট রেখে দিয়েছি।
মা দেখো আমার গা মা গা শুকিয়ে গেছে।
ও এখন খালি গায়ে আছে।
মা গা শুকিয়ে গেছে।
তো ডলির গায়ে নিম পাতা দিয়ে গা ধুবি দিয়েছিলাম, দিয়ে রোদ্দুরে এনে ওর গায়ে মলম লাগিয়ে দিয়েছি। চলো ডলি, ঘরে চলো, ঘরে চলো।
ও বাবা,
এই তো তুই খাচ্ছিলি তো হনুমান, কোনটাতে কটা নিয়ে খেয়েছি ধর।
মা
তো এই দেখো ম্যাগি করেছি।
আমি
নিচে আয়, নিচে আয়, নিচে আয়, নিচে আয়।
কোনটা কোনটা খাবো? তুমি কি করে খাও?
আমি হাত দিয়ে খেয়ে নিচ্ছি। হুম
আমি একটু খাই, ওটা খাই, ওটা খাই।
হুম হয়ে গেছে, 12:30 বাজে, সবাই পড়ে চলে যাচ্ছে, তাড়াতাড়ি নে। এই তাড়াতাড়ি নিবি। এই যে আখের রস দেখতে পাচ্ছ বন্ধুরা, এই আখের রস।
আমি নিয়েছি এক গ্লাস আখের রস নিয়েছি, আখের রস নিয়েছি আমি এখানে রেখে দিয়েছি, ডলি আসলে খাবো। খাবো এখন ডলি আর আমি দুজন মিলে খাবো। আর সেই ও সকালবেলায় আমরা দুজন ভাগ করে ম্যাগি খেয়েছি, ও যা যা খাবার খেয়েছে ওর কাছ থেকে আমি ভাগ করে করে খেয়েছি। তোর আঙুলে ছাওয়া পড়ছে কিন্তু আঙুল সরা, এই ধারের আঙুল, এই ধারের। হ্যাঁ
তা ফোন দাও,
দেখছিস তো আমি সবাই ভিডিওটা চালু করেছি।
আমি তাহলে ভাত খাবো না।
বস, একজন ভিডিওটা করে নি, তারপর ফোনটা নিয়ে আসছি। বস।
না, বসে বসবো,
অসভ্য মেয়ে।
বসেছি আবার।
পড়তে গেছিল, আমি অনেক জিনিস কাঁচা ধোয়া করছিলাম।
আর আমি ম্যাগি খেয়েছিলাম আর পটে গেছি।
হ্যাঁ এবার জিনিসপত্রগুলো কেচে ধুয়ে বাথরুমে জল দিয়ে আসলাম, বাথরুম পরিষ্কার করে আসলাম, ঘরটা ঝাড় দিলাম, ঘরটা আজকে মুছিনি।
তারপরে ম্যাগি খেয়েছিলাম।
আর রান্নাঘরে দু বালতি জল তুললাম, বারান্দাটা এখনো নোংরা আছে। তো কালকে একটু তরকারি ছিল, তোমরা জানো রাত্রিরে রান্না করেছিলাম, তো রাত্রিরের তরকারিটা গরম করতে গিয়ে সব পুড়ে গেছে, যতটুকু ছিল সব নিয়ে এসেছি। ডলি আর আমি এখন ভাত খাবো দুজন মিলে। আয় ডলি আয়, তাড়াতাড়ি এসো।
আর ফোন দেখবো আর ভাত না। আমরা এখন পার্ক একটু ঘুরে আসবো,
সরে যাও ওদিকে, সরে গিয়ে বল।
তার জন্য করে যাবো। তো বন্ধুরা আমরা এখন
ডলি শুধু মাথা খারাপ করে দিচ্ছে, রাস্তার দিকে যাবে, রাস্তার দিকে যাবে, পাক মেরে আসবে, পাক মেরে আসবে, কোথায় পাক মারবো জানি না। তা ও পড়তেও যাবে, অলরেডি সময় হয়ে গেছে, যেতে চাইছিলাম না, বসেছিলাম এতক্ষণ, মাথা খারাপ করে দিচ্ছে। তার কি করব দেখি একটু দোকানের দিক থেকে পাক মেরে আসি, 10টা টাকা নিয়েছি, দিয়ে একটা খাবার টাবার কিনে দিয়ে, খাবার বাড়ি আছে, তবে এত দুষ্টুমি করছে আর এত মানে জ্বালাতন করছে, তাই ওকে নিয়ে যাই, ওকে নিয়ে ঘুরে আসি। আর বইয়ের ব্যাগটা যাওয়ার সময় আন্টির কাছে রেখে যাব। চল দেখি।
চলো।
তো ডলি ভীষণ বায়না করছিল বন্ধুরা, তোমরা তো জানো, রাস্তায় নিয়ে এসেছিলাম ওর পাপার দোকানে, তো ওর পাপা সময়ই পেলো না মেয়েটাকে একটু কথা বলার বা দুটো খাবার নিজে কিনে দেওয়ার, হাতে 100 টাকা ধরিয়ে দিয়েছে। তো তাই নিয়ে আমি ডলিকে নিয়ে বাড়ি যাচ্ছি, ওর আর ঘোরা হলো না। সারাদিন পরে মেয়েটা গেল, তো একটাবার কোলেও নিল না বা একটা কথা বলারও মেয়েটার সঙ্গে সময় পেলো না। তো ডলি এই খাবার নিচ্ছে আর এই লজেন্স নিয়েছে। আর কিছু নিবি? আর কিছু নিবি? নে ধর, এটা লজেন্সটা খেতে খেতে চল। আর পটাটো চিপস বার করছি।
খেয়েছো? চলো, কিছু কসমেটিক্সের জিনিস কিনতে হতো। তো ডলি টিউশনি পড়া নয়, সময় নষ্ট হয়ে যাচ্ছে, 7টা বেজে যাচ্ছে, তাড়াতাড়ি যাচ্ছি এখন। আর ওই খাওয়া চাইলো, কিনে দিলাম, এখন খাবে।
দেখি।
তো বন্ধুরা, এই যে আমার ডলু সোনা, আমার ডলি সোনা, আমার দুষ্টু সোনা, একটা দুষ্টু মেয়ে আমার, ভীষণ দুষ্টু, ভীষণ দুষ্টু, খুব দুষ্টু। ও জানো না বন্ধুরা, খাওয়া বাদ দিয়ে শুধু খেলা আর খেলা, সব খাবার খাবে, খাবার খাবে, ভাত খাবে না, খেলা করবে, ঘুম পড়বে না। ও যে কি দুষ্টু, যে পড়া সব পারে, অথচ বলে আমি পড়া পারি না, লিখতে পারি না। প্রত্যেক দিন একটা না,
শুধু আমি ABCD লিখতে পারি, 1 2 লিখতে পারি,
শুধু ABCD আর 1 2 লিখতে পারো, আর কিচ্ছু পারে না।
আর একে চন্দ্র লিখে আসছি।
তাই?
হ্যাঁ,
আর কি কি লিখেছিলে আজকে?
আজকে শুধু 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 একটা লিখেছি, দুবার দুটো লিখেছি আর ছুটি।
হুম, হ্যাঁ, কি লিখেছো? হ্যাঁ, দুটো কি লিখেছো?
একটা একটা 1 2 লিখতে বলেছে আন্টি, আর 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 4 1 40, 4 1 40 থেকে 5 50 পর্যন্ত লিখতে বলেছিল, তাই লিখেছিলাম।
হুম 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 হুম, আচ্ছা। তো বন্ধুরা, আজকে তো দুপুরবেলায় তো শুধু ভাত করেছিলাম, কালকে তরকারিটা ছিল গরম করেছি, তাও পুড়ে গেছিলো। তো যাই হোক, তাই দিয়ে দুপুরবেলা খেয়ে নিয়েছি। আর রাত্রিবেলায় উচ্ছে ভাজা করেছি আর কটা পটল ভেজেছি, আর কোনো রান্না বান্না করিনি।
ও মামা,
তো রান্না হয়ে গেছে, সব হয়ে গেছে।
ও মামা, ফোনে, ও মা, ভাত ভাত ফোনে দেখতে পারে।
এবার ডলিকে খাওয়াবো। এখন বোধহয় এখন 9:30 বাজে। তো ব্লগটা এখানেই শেষ করছি। গুড নাইট, শুভরাত্রি, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর এই যাও গুড নাইট, আমি কি বললাম?
গুড মর্নিং না গুড নাইট?
গুড মর্নিং বলেছি তাই?
হ্যাঁ, হুম,
তা কি জানি। তো গুড নাইট বন্ধুরা, শুভরাত্রি, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আমার একটু ভুল হয়ে গেছে হয়তো, তো যাই হোক, এই চুড়ি মারবো কিন্তু, অসভ্য মেয়ে, চুড়ি দিয়ে চুড়ি কেউ দাঁত দিয়ে করে সোনা চুড়ি।
গুড।
তো দুষ্টু মেয়েকে নিয়ে আর কি করবো, সারাদিন বল, সারাটা দিন পাগল করে দিয়েছিল। তাই রাস্তায় গেছিলাম ওর পাপার দোকানে। তো যাই হোক, আজকে এই বলেই শেষ করছি। সবাই ভালো থাকবে, টাটা। টাটা করে দাও, টাটা করে দাও। তুমি।